أساسا رسا رفات الأساس لمجد متين.
প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান নারীকে ধর্ষিত হতে হয়, তাও আবার অমুসলিমের হাতে। তাহলে আমরা কি মুসলমান রাষ্ট্রে অবস্থান করছি নাকি আইএমএ জাহিলিয়াতে অবস্থান করছি, এটা আমি ভেবে পাই না। কোরআনকে অবমাননা করা হয়, হাদিসকে অবমাননা করা হয়, আল্লাহ রাসূলকে নিয়ে কূটনীতি করা হয়, তারপরেও যারা কূটনীতি করে, যারা অবমাননা করে, তাদেরকেই সেফটি দিয়ে রক্ষা করা হয়। তাহলে আমরা কি আদেও মুসলমান কোনো রাষ্ট্রে বসবাস করছি? এটা সন্দেহ। আমরা যদি বলি গণতন্ত্র সম্পর্কে বা আমরা যদি বলি ইসলামী শাসন সম্পর্কে, গণতন্ত্রের কথা শুনলে কিছু মানুষের মাথা খুব খারাপ হয়ে যায় যে গণতন্ত্র থাকবে না, আবার ইসলামী শাসন চাও, ইসলামী শাসন বোঝো, মানে গণতন্ত্রই নাকি তাদের কাছে ইসলামী শাসন। আদেও যে গণতন্ত্র দিয়ে কশ্চিনকালেও কোনোভাবেও দুর্নীতি কমানো, সুদ কমানো, ঘুষ কমানো এবং ধর্ষণ কমানো সম্ভব নয়, এটা তারা জানে। তারপরও তারা গণতন্ত্রের পক্ষে সবসময় থাকে। এই কারণে যে চোর সে কখনো চাইবে না যে চুরি বন্ধ হয়ে যাক। এই ধর্ষকেরা, এই দুর্নীতিবাজেরা, এই চোরেরাই চায় যে এই দেশে এমন কোনো আইন থাকুক যার কারণে চুরি করার পরও চোরের কোনো বিচার হবে না, যার কারণে ধর্ষণ করার পরও ধর্ষকের কোনো বিচার হবে না, যার কারণে দুর্নীতি করার পরও দুর্নীতিবাজদের কোনো বিচার হবে না। এই দুর্নীতিবাজেরা, এই চোরেরা, এই স্বেচ্চোরেরা এটা চায়। এই জন্য এদেরকে গণতন্ত্র প্রয়োজন, এই জন্য এরা গণতন্ত্রের পক্ষে কথা বলে। আপনি গণতন্ত্র চান বা শরিয়া চান, আমার সেখানে কোনো আপত্তি নেই, কিন্তু আমার মুসলমান দেশে আমার বোনকে ধর্ষিত হতে হবে, আমার বোনকে নির্যাতিত হতে হবে, এটা আমি কশ্চিনকালে মানব না। কারণ আমি কাপুরুষ নই, আমি মুসলমানের সন্তান, আমার শরীরে মুসলমানের রক্ত বয়। আমরা জানি খালিদ ইবনে ওয়ালিদের ঘটনা, আমরা জানি ওমর ইবনুল খত্তাবের ঘটনা, যার নাম সুরে অর্ধ পৃথিবী কেঁপে উঠত। সেই মুসলমানের জাতি আমরা। আমরা কশ্চিনকালেও এই বাংলার জমিনে কোনো আমার মুসলমান বোনকে নির্যাতিত হতে হবে, ধর্ষিত হতে হবে, তাও আর বেধর্মীদের হাতে, এটা কশ্চিনকালেও আমরা মানব না, এটা আমরা মানতে প্রস্তুত নই। আপনি কোন দলের হন, কোন মতের হন, আপনি কে না কে, সেটা আমার দেখার কোনো বিষয় নেই। অবশ্যই অবশ্যই ধর্ষণের বিচার তো হবেই, ধর্ষণের বিচার সবার সামনে করতে হবে, জনসম্মুখে ধর্ষণের বিচার করতে হবে, যেন আর একশো বছরেও পাঁচটা ধর্ষণের ঘটনা যেন না ঘটে, এরকম বিচার করতে হবে। আল্লাহর আইন যদি এদেশে বাস্তবায়ন হতো, আল্লাহর শরীয়তের আইন যদি এদেশে বাস্তবায়ন হতো, তাহলে চোর স্যাচোর কি, ধর্ষণবাজ কি, দুর্নীতিবাজ কি, কাউকেই দেখা যেত না। আমরা তো দেখেছি সোনালী যুগ, হযরত ওমরের যুগ, আমরা শুনেছি, আমরা পড়েছি। সেখানে কি অমুসলিমেরা ছিল না? হিন্দু, বৌদ্ধ, বেদুইন, খ্রিস্টানেরা ছিল না? সবাই ছিল, সবার অধিকার সমান ছিল।